ফেতরার জন্য চাল, গম, ভুট্টা ইত্যাদি দিয়ে, আচ্ছা, কিন্তু এগুলো মানুষ না দিয়ে টাকা দিয়ে আদায় করা যায়, এভাবে কি ফেতরা কবুল হবে? আচ্ছা, ফেতরার এটা আপনি যদি পণ্য দিয়ে দিতে পারেন ভালো, আপনি দিয়ে দিবেন, টাকা দিয়েও আপনি টাকা দিয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপরে জেহাদ কি শুধু ছেলেদের জন্য নাকি? আচ্ছা, জিহাদ সবার জন্য ফরজ, ছেলে মেয়ে সবার জন্য ফরজ, তবে কিন্তু শর্ত সাপেক্ষ আছে, মেয়েদের ক্ষেত্রে সব ক্ষেত্রে নয়। আচ্ছা, মৃত ব্যক্তির শরীরে রুহ থাকে না, এই মুহূর্তে প্রশ্ন করলে সে কি শারীরিকভাবে কোনো যন্ত্রণা পায়? আচ্ছা, যন্ত্রণা তার ওই রকম যন্ত্রণা হয় না, এটা বিজ্ঞানসম্মত এবং ওইভাবে হাদিস থেকে ওইভাবে পাওয়া যায় না যন্ত্রণা পোস্টমর্টমের ব্যাপারে যে তার কষ্ট হবে এরকম কোনো কিছু পাওয়া যায় না। তবে পোস্টমর্টম করা হলে মানে লাশটাকে অসম্মান করা হয়, তবে এখন অপরাধ শনাক্ত করার জন্য তো করতেই হয়, এগুলো অনেক ডিপলি বিষয়, এগুলোর প্রয়োজন হয়। আচ্ছা, এরপরে বলা হয়েছে নেশা জাতীয় জিনিস ওষুধ হিসেবে সেবন করা যাবে কিনা, যদি বিকল্প একেবারেই না থাকে, আপনার হালাল যদি থাকে, হালাল থাকা পর্যন্ত আপনি হারাম নিতে পারবেন না। আচ্ছা, বাজারে কেনা প্যাকেটের মেহেদিরা মেয়েরা ব্যবহার করতে পারবে কিনা? যদি হারাম কোনো কিছু তৈরি না হয় তাহলে ব্যবহার করতে পারবে, সমস্যা নেই। আচ্ছা, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। আচ্ছা, কারো কোনো কথা আছে? আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মাঠ কমিটির সদস্য একটা, বুঝছেন, গেল বছর ছিল, এই বছর নাই।
আবুল খায়ের, আবুল খায়ের নাম কি? খায়রুল ইসলাম। আচ্ছা, খায়রুল ইসলাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।